সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশে এবং প্রবাস থেকে আমার ভিডিও দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনাদের উপকারে লাগবে বলে আমার বিশ্বাস। যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কি খাবার খেলে কিডনি রোগের সমস্যা হয়। যে কিডনি রোগ বা যাদের হয়েছে বা যাদের কিডনি রোগের সম্ভাবনা আছে সেই ক্ষেত্রে তাদেরকে আমি বলবো নাম্বার ওয়ান, লবণকে অ্যাভয়েড করা। পাতে লবণ খাওয়া, সরাসরি লবণ খাওয়া, এই লবণটা কখনোই খাবেন না। দুই নম্বর যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা বিভিন্ন ধরনের পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন করে থাকি, এই পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন থেকে বিরত থাকা। পেইন কিলার বা ব্যথানাশক ওষুধ সেবন করলে কিডনির সমস্যা বেড়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে ক্রিয়েটিনিনের মাত্রা অতিরিক্ত হয়ে যায়, যাতে করে এই কিডনি রোগের সম্ভাবনা বেড়ে যায়। তিন নম্বর যেটা বলবো, পানির পরিমাণ কম খাওয়া বা পানি কম সেবন করা, পান করা। সেই ক্ষেত্রে পানি যারা কম পান করেন তাদের ক্ষেত্রে কিডনি রোগের ঝুঁকি অনেক অংশে বেড়ে যায়, তাহলে পর্যাপ্ত পরিমাণ পানি পান করবেন। চার নম্বর যেটা বলবো, কম ঘুমানো। ঘুমটা কিন্তু একটু গুরুত্বপূর্ণ, তাই বলবো ঘুম কম আসার কারণেও কিন্তু Kidney Disease হতে পারে। পাঁচ নম্বর যে অনেকে আমরা কি করি, বিভিন্ন ধরনের junk food, fast food, process ফুডগুলো খেয়ে থাকি। প্রসেস ফুডগুলোকে অবশ্যই বর্জন করতে হবে। কিডনি ভালো রাখতে গেলে আমি যে পাঁচটি কথা বললাম এই পাঁচটি খাবারকে অবশ্যই কিডনি রোগীদের জন্য অ্যাভয়েড করে চলতে হবে, তাহলে কিডনি সমস্যাটা বহুল অংশে কমে যাবে। তাহলে আজকে Kidney Disease থেকে মুক্ত রাখতে যে সমস্ত খাবারকে বর্জন করবেন, যে পাঁচটি খাবারকে, তা নিয়ে ছিল আজকের আলোচনা। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন, এবং আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।